ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। পায়ের চোটে মাঠের বাইরে থাকায় পানামা ও চেক রিপাবলিকের বিপক্ষে প্রীতি ম্যাচে ব্রাজিল দলে নেই নেইমার। দলের সবচেয়ে বড় তারকার শূন্যতা পূরণ করতে চান তরুণ ফরোয়ার্ড রিচার্লিসন। শনিবার বাংলাদেশ সময় রাত 11টায় পানামার মুখোমুখি হবে ব্রাজিল। 3 দিন পর মঙ্গলবার বাংলাদেশ সময় রাত 1টা 45 মিনিটে চেক রিপাবলিকের বিপক্ষে খেলবে পাঁচবারের বিশ্বকাপ জয়ীরা। জানুয়ারিতে ফরাসি কাপে ত্রাসবুরের বিপক্ষে ডান পায়ের পাতার মেটাটার্সেলে আঘাত পেয়ে প্রায় 2.5 মাসের জন্য ছিটকে যাওয়া নেইমার এখন পুনর্বাসন প্রক্রিয়ার মধ্য দিয়ে আছেন। দলে নেইমারের গুরুত্ব ভালোই বুঝতে পারছেন রিচার্লিসন। 21 বছর বয়সী এই ফরোয়ার্ডের বিশ্বাস, বিশ্বের সবচেয়ে দামি ফুটবলারের অভাব পূরণ করতে পারবেন তারা। তিনি বলেন, আমি মনে করি সত্যিই নেইমারের অভাব অনুভব হবে। সে একজন অসাধারণ খেলোয়াড়, কিন্তু আমি প্রস্তুত। দলের সবাই নিজের দায়িত্বটা জানে। আমি মনে করি যদি আমি মাঠে নামি, আমি নিজের সেরাটা দিব, যাতে করে জাতীয় দল ম্যাচগুলো জিততে পারে। অবশ্যই নেইমার কঠিন ম্যাচ সহজ করে তোলে। আমার মনে হয় আমরা তার অভাব বোধ করব। এরপর তিনি বলেন, আমি সব সময় গোল করতে চাই, আর আমাকে জাতীয় দলে ডাকাই হয়েছিল কারণ আমি আমার ক্লাবের হয়ে অনেক গোল করেছিলাম। গোল করার ধারাটা আমি বজায় রাখতে চাই। জাতীয় দলের হয়ে আমি অন্যতম সেরা গোলদাতা হতে চাই।